মানুষের যাবতীয় প্রতিভার মধ্যে তার ব্যবহারিক জীবনের সবচেয়ে বেশি যে বিষয়গুলো কাজে লাগে তা হলো মানুষকে আপন করে নেওয়ার কলাকৌশল আয়ত্ত করার ক্ষমতা। মানুষকে আপন করার কলাকৌশল আপনি কতখানি রপ্ত করেছেন তারই ওপর নির্ভর করছে আপনার পেশার গুণগত মান। এতে নির্ভর করবে আপনার পরিবার ও সামাজিক জীবনের সাফল্য। এই অডিও বুকে যেসব তথ্য তথ্য ও ব্যবহারিক খুঁটিনাটির কথা বলা আছে তা আপনাকে মানুষকে আপন করে নেওয়ার কলাকৌশলে দক্ষ হয়ে উঠতে অনেকখানি সাহায্য করবে। কৌশলগুলি কাজে লাগানোর চেষ্টা করুন। জীবনের এরকম গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পেরে আমরা মহাখুশি। Bangla podcast zero point টুতে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন মানুষকে আপন করে নেওয়ার কলাকৌশল। এই ধারাবাহিক অডিও ইবুকের সিরিজে আমরা একে একে পনেরোটি পর্বে শিখব কিভাবে সম্পর্ক গড়ে তোলা যায়, কিভাবে মানুষের মন জয় করা যায় এবং কৌশলী আচরণ দিয়ে এবং সফল ও প্রভাবশালী মানুষ হওয়া যায়। আপনি যদি একজন শিক্ষার্থী, পেশাজীবী বা উদ্যোক্তা হন তাহলে এই শো আপনার জন্য। তা চলুন আজকের পর্বটি দিয়ে শুরু করি। সাথেই থাকুন, ফিরছি ইন্ট্রোর পর। উনিশশো পঁয়ষট্টি সালে National Sales of the Year ভূষিত বিশ্ব বিশ্রুত লেখক ও গবেষক লেসলি টি গিবলিন এই বইয়ের কিভাবে লোকজনদের আপনি সহজে আপন করে নেবেন এবং তাদের কিভাবে আন্তরিকতার সাথে স্বমতে আনবেন তার চমকপ্রদ কলাকৌশলে ব্যাখ্যা দিয়েছেন। আজকের এপিসোডে আমরা জানব কিভাবে মানুষের স্বরূপ ও প্রকৃতি বোঝা যায়। চ্যাপ্টার ওয়ান, প্রথম অধ্যায়, মানুষের স্বরূপ ও প্রকৃতি বোঝার উপায়। মানুষকে আপন করে নেওয়ার এবং তার সঙ্গে ব্যবহারের কলাকৌশল ভালোভাবে রপ্ত করতে, সুসম্পর্ক গড়ে তোলার দক্ষতা অর্জন করতে প্রথমেই যেটা দরকার তা হলো মানুষের স্বরূপ ও প্রকৃতি সঠিকভাবে বোঝা।
যখন আপনি মানুষের স্বরূপ ও প্রকৃতি ভালোভাবে বুঝতে পারবেন, যখন জানতে পারবেন লোকজনদের সঙ্গে এক একটা আচরণের পেছনে কী কারণ থাকে, তখন আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে বিশেষ বিশেষ পরিস্থিতিতে লোকজনদের প্রতিক্রিয়া কী রকম ও কেমন হয়। সুতরাং তখনই আপনি মানুষকে আপন করে নেওয়ার কলাকৌশল আয়ত্ত করতে পারবেন। মানুষের স্বরূপ ও প্রকৃতি বুঝতে হলে সর্বাগ্রে প্রয়োজন মানুষ সম্পর্কে আপনার ব্যক্তিগত মত কী এবং মানুষ কী রকম হলে আপনি খুশি হতেন, এসব কথা মাথায় থেকে হটিয়ে ফেলা এবং মানুষ আদৌ যা তার লক্ষণগুলো চিনে নেওয়া। মানুষ আদৌ কি? মোদ্দা কথাটি হলো, প্রতিটি মানুষেরই যাবতীয় মাথা ব্যথা তার নিজের ব্যাপার স্যাপার নিয়ে, আপনার নয়। আপনার সামনের লোকটি আপনার সম্পর্কে যতটা আগ্রহী, তার হাজার গুণ বেশি তার নিজের সম্পর্কে, এবং সেটা উভয় পক্ষেই স্বয়ং আপনিও দুনিয়ার যে কোনো বান্দার চেয়ে নিজের সম্পর্কে অনেক বেশি আগ্রহী। মনে রাখবেন, মানুষ যাই করে তার পেছনে থাকে নিজের সুবিধে ও স্বার্থের কথা, এছাড়া সে এক পাও নড়ে না। দান ধ্যানের কথা বলছেন, তাও লোকে করে মূলত আত্মপ্রসাদেরই জন্য এবং সবাই ধন্য ধন্য করবে বলে। ওতে অপরের বা সমাজের কতটা মঙ্গল হবে সে কথা আসে অনেক পরে। মানুষের আত্মচিন্তা এতই প্রবল, কোনো মানুষকে বিচার করার সময় আগে থেকেই তাকে স্বার্থকেন্দ্রিক ভেবে নেওয়ার মধ্যে কোনো সংকোচের কিছুই নেই। আবির্ভাবের দিন থেকেই মানুষ ওই রকম ছিল, শেষ দিন পর্যন্ত তাই থাকবে। এ ব্যাপারে আমিও যা, তুমিও তাই, সব এক। মানুষ যে মূলত স্বার্থচালিত, এই সারসত্যটিকে ভালো করে পরিপাক করতে পারলেই তার ভিত্তিতে মানুষকে নিয়ে কারবার করা অনেক সহজ হয়ে ওঠে। এই সত্যটির জোরে আপনি আরও দক্ষভাবে অপরকে আপন করতে পারবেন।
পরবর্তী অধ্যায়গুলিতে দেখবেন ওই একটি সূত্র থেকে তার জন্য কত রকমের কলাকৌশলের উদ্ভব ঘটেছে, যা অন্তত কার্যকরী। সুতরাং মানুষ যে আপনার নয়, তাদের নিজেদের স্বার্থ রক্ষার ব্যাপারে প্রধানত আগ্রহী, এই সত্যটিকেই মূল মন্ত্র করে নেওয়া দরকার। আপনি শুনছিলেন Bangla podcast zero point two এর বিশেষ সিরিজ মানুষকে আপন করে নেওয়ার কলা কৌশল। সিরিজের বর্তমান পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে Bangla podcast zero point two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে, যাতে তারাও শিখতে পারে সম্পর্ক গঠনের সেরা কৌশলগুলো। আমাদের সঙ্গে থাকুন পরবর্তী পর্বে, যেখানে আমরা আরও গভীরভাবে ঢুকব নতুন একটি কৌশলে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।